মোস্তফা রিয়াদ আপনি জানতে চেয়েছেন কোরবানের গরু জবাইয়ের সময় অংশীদাররা একসাথে থাকা কি আবশ্যক? না, অংশীদাররা দূরে থাকলেও হয়ে যাবে, অসুবিধা নেই, সবাই একসাথে থাকা কোনো আবশ্যক নয়। জান্নাতুল সালেহা আপনি জানতে চেয়েছেন বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে স্কলারশিপ নেওয়া জায়েজ হবে কিনা। বাণিজ্যিক প্রতিষ্ঠান বলতে সুদী কোনো প্রতিষ্ঠান সুদের টাকা থেকে বা সুদ নির্ভর উপার্জন থেকে যদি স্কলারশিপ দেয় তাহলে সেটি নেওয়া জায়েজ হবে না। সুমাইয়া আক্তার জানছেন এমন কোনো দোয়া আছে কিনা যা আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। তানজিল আক্তার প্রিয়া আপনি জানতেছেন বাবা যদি সন্তানের অবজ্ঞা করেন, সন্তানদের ভালো না বাসেন, কথা না বলেন, তাহলে সন্তানদের করণীয় কি? বাবা যদি অবজ্ঞা করেন, ভালো না বাসেন, তিনি অপরাধ করছেন। সন্তানের প্রতি দয়া না দেখানো এটা তার অপরাধ, কিন্তু সন্তান হিসাবে তার কর্তব্য হবে বাবার প্রতি তার জায়গা থেকে সদাচরণ করা, সুসম্পর্ক বজায় রাখা এবং সেবা করে যাওয়া, আনুগত্য করা। কারণ বাবা এবং সন্তানের পরস্পর পরস্পর প্রতি যে দায়িত্ব রয়েছে সেটি কোনো আপনার সার্ভিসের বিনিময় নয়। এমন নয় যে বাবা আমার প্রতি আন্তরিকতা দেখাবেন আমি তার বিনিময়ে করবো, নো, বরং আল্লাহ তাআলা আপনাকে আপনার বাবার প্রতি সদয় হতে বলেছেন, সেই জায়গা থেকে আপনাকে তার প্রতি দায়িত্বশীল হতে হবে, আপনার দায়িত্ব আদায় করতে হবে। তিনি আপনার প্রতি দুরাচরণ করে থাকলে আল্লাহর কাছে তিনি অপরাধী হবেন। আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করার চেষ্টা করা উচিত।